নমস্কার, আমি বাংলা সাহিত্যের ছাত্র। বাংলা বিষয়কে কেন্দ্র করে আমার যাবতীয় কাজকর্ম। বাংলা সাহিত্যের নানা দিক নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলোচনা আমি করেছি। এখন পর্যন্ত যারা চ্যানেলের সাথে যুক্ত থেকেছ তোমরা জানো যে এই সব বিষয় নিয়ে চর্চা করতে আমি ভালোবাসি। কিন্তু তোমরা একটা জিনিস হয়তো জানো না যে এইগুলোর বাইরেও আমার একটা ভালো লাগা জায়গা আছে। সেসব কি? সেসব হচ্ছে আমাদেরই প্রাচীন ধর্মগ্রন্থগুলো, যেগুলোর প্রতি আমাদের এখনও অনীহা খুবই বাড়ছে। আমার মনে হয় যদি আমরা শিক্ষিত মানুষেরা তা আমরা যদি এই বইগুলোকে সঠিকভাবে অর্থ উদ্ধার করে সাধারণ মানুষের সামনে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তাহলে কোথাও যেন এই গ্রন্থগুলোর আসল যে মূল্যায়নের জায়গা সেটা থেকে কিন্তু বঞ্চিত হবে না এই গ্রন্থগুলো। সেটা রামায়ণ, মহাভারত, গীতা, বাইবেল, কোরআন এবং পাশাপাশি উপনিষদ, এইসব নিয়ে চর্চা আমরা করতে থাকতে পারি। এটা আমাদের অবশ্যই কর্তব্য, এটা আমাদের ঐতিহ্য, না হলে আমরা আমাদের সংস্কৃতিকে হারিয়ে ফেলব। আমাদেরকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আজ আমি আমার সেই ভালো লাগা জায়গা থেকে মাত্র দুটো শ্লোক নিয়ে কথা বলবো। আজ আমি আলোচনা করব উপনিষদের দুটো শ্লোক নিয়ে। উপনিষদ তো উপনিষদের অনেকগুলো খণ্ড আছে, আমরা অত জটিলতার মধ্যে যাব না। সহজ সরলভাবে আমি যা অনুধাবন করতে পেরেছি তা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা বলবা যে উপনিষদে যা আজ থেকে বহু বছর আগে লেখা হয়েছে যে গ্রন্থ, সেই গ্রন্থ কতখানি ঠিক বলেছে অথবা কতখানি তোমরা একমত হতে পারলে না। তো তোমরা তোমাদের মতো করে মন্তব্য দিবে, কিন্তু তার আগে আমাদেরকে জানতে তো হবে। তো তোমরা জানার চেষ্টা করো, শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমি উপনিষদের যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে খণ্ডটা নিয়ে কথা বলবো, সেটার নাম হচ্ছে কেনোপনিষদ। কেনোপনিষদের দ্বিতীয় খণ্ড নিয়ে কথা বলবো। সেই ক্ষেত্রে একজন গুরু এবং তার শিষ্যের মধ্যে কথা চলছে। গুরু তাকে ব্রহ্ম শব্দটার অর্থ বোঝানোর চেষ্টা করছে এবং ব্রহ্ম বলতে তো আমরা খুব সংক্ষেপে বলতে গেলে বুঝবো যেখান থেকে সৃষ্টি হয়েছে সব, অর্থাৎ ব্রহ্ম হচ্ছে জ্ঞান, যেখান থেকে যাবতীয় সমস্ত কিছুর সৃষ্টি হচ্ছে। ব্যাস, এর বাইরে তো আমরা কিছু জানি না। ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম আমরা দার্শনিকের চিন্তাভাবনা অনুযায়ী বলতে পারি যে ব্রহ্মকে সৃষ্টি করা যায় না, ব্রহ্মকে ধ্বংস করা যায় না, ব্রহ্মই হচ্ছে সর্বত্র বিরাজমান, ব্রহ্মই আসল ঈশ্বর, অন্য সব মিথ্যে, ইত্যাদি ইত্যাদি কথা আমরা বলতে পারি। কিন্তু আমরা দেখে নিই যে প্রাচীন গ্রন্থগুলোর মধ্যে উপনিষদের কেনোপনিষদ খণ্ডে দ্বিতীয় অংশে বা দ্বিতীয় খণ্ডে কী লেখা আছে। একজন গুরু তার শিষ্যদেরকে অনেকগুলো কথা বললেন, ব্রহ্ম কী, ঈশ্বর কী, পরমাত্মা কী, জীবন কী, এই সমস্ত কিছু বলার পর তিনি এক ছাত্রকে জিজ্ঞাসা করছেন।
বলছেন, তুমি কি ব্রহ্মকে সঠিকভাবে জানতে পারলে? আমার এই আলোচনার পরে তোমার কি মনে হচ্ছে, তুমি কি সঠিকভাবে বুঝতে পেরেছ? শ্লোকটা কি এবং তার একদম আক্ষরিক অর্থগুলো কি সেটা বুঝিয়ে তারপর আমি গভীর অর্থে যাচ্ছি, কেমন? বলছে, যদি মন্নসে শুভে দেতি দভ্রমেবাপি নুনং তং বেত্থ ব্রহ্মণ রূপম যদস্য তং যদস্য দেবেশ্যাথ নু মীমাংসমেব তে মন্যে বিদিতম। এটা গুরুর উক্তি তার ছাত্রের প্রতি। অর্থগুলো একটু বুঝে নিই। যদি বলতে তো আমরা যদি বুঝলাম, মন্যসে মানে হচ্ছে মনে করো, শুভে দেতি মানে আমি ব্রহ্মকে জেনে গেছি, দভ্রমেবাপি মানে কি অতি অল্প, নুনং মানে নিশ্চিত, তং তুমি, বেত্থ জেনেছ, ব্রহ্মণ ব্রহ্মের, রূপম রূপের বা স্বরূপের, স্বরূপ মানে রূপ মানে ঈশ্বরের রূপ। এবার এটাকে যদি সাজাই তাহলে কি হবে, মোটামুটি আনুমানিক এটা একটা একটা অর্থ বেরোবে যে যদি মনে করো আমি মানে তুমি আর কি শিষ্য, তুমি যদি মনে করো যে তুমি সবটা জেনে গেছো, ব্রহ্মকে বুঝে গেছো সঠিকভাবে ঠিকঠাকভাবে, তাহলে তুমি নিশ্চিত জেনে থাকো যে তুমি অতি অল্পই ব্রহ্মের স্বরূপকে জানতে পেরেছ। যদস্য তং যদস্য দেবেশ্যাথ নু, এই যদস্য যে আছে এই যদস্য শব্দটিকে দুটি অংশে ভাঙা যায়। একটা যথ যোগ অশ্ব। যথ মানে হচ্ছে যে স্বরূপ, অশ্ব মানে এর, তং মানে তুমি, আবার যদস্য যে স্বরূপ এর, দেবেশ্বত দেবতাদের মধ্যে রয়েছে, দেবেশ্ব মানে হচ্ছে দেবতাদের মধ্যে রয়েছে। এবার অথ নু, অথনুকে ভেঙে বললে কি আসবে অর্থ, সুতরাং মীমাংসমেব নিঃসন্দেহেই বিচার্য, তে তোমার, মন্যে আমি মনে করি যে, বিদিতম জ্ঞাত মানে জানা। কি বলছেন তাহলে? এখন যদি পুরো দুটো লাইনের ব্যাখ্যা করা যায় এইরকম যে যদি মনে করো তুমি ব্রহ্মকে সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে জেনে গেছো, তাহলে তুমি নিশ্চিত খুবই কম জানতে পেরেছ ব্রহ্মের স্বরূপ। যে স্বরূপকে তুমি চেনার চেষ্টা করছো আসলে সেটা ব্রহ্মেরই একটা ছোট ক্ষুদ্র অংশ মাত্র, সেটা পুরোপুরি ব্রহ্ম নয়, ব্রহ্মের একটা অংশ মাত্র। ব্রহ্ম থেকে যা সৃষ্টি হয় তাকে দেখে তুমি খানিকটা অনুমান করতে পারো ব্রহ্ম কেমন হতে পারে, কিন্তু পুরোটা ব্রহ্মকে তুমি বুঝতে পারবে না।
ভাষাই ব্যাখ্যা করলে কি বলছেন যে কি তুমি যদি আরও একটু গভীরে বিচার করো, এবং আমার মনে হয় যে তোমার বিচার করা উচিত, তাহলে তুমি বুঝতে পারবে ব্রহ্মের স্বরূপ তুমি কিছুই বোঝোনি। একদম স্পষ্ট গভীর অর্থটা পড়ে শোনাচ্ছি সরাসরি উপনিষদ থেকে। ব্যাখ্যাতে বলা হচ্ছে, এই মন্ত্রে গুরু নিজ শিষ্যকে সাবধান করে দিয়ে বলেছেন যে আমি তোমাকে সংকেতে যে ব্রহ্মকে বলেছি তা শুনে যদি তোমার ধারণা হয়ে থাকে যে তুমি সেই ব্রহ্মকে বেশ ভালোভাবেই জেনে গেছো, তাহলে একথা নিশ্চিত যে তুমি ব্রহ্মের স্বরূপ সামান্যই বুঝেছ। কারণ সেই পরব্রহ্মের অংশোদ্ভূত যে জীবাত্মা অথবা সমস্ত দেবতাদের মধ্যে, অর্থাৎ মন, বুদ্ধি, প্রাণ, ইন্দ্রিয় এই প্রভৃতির মধ্যে ব্রহ্মের যে অংশ রয়েছে বা যার দ্বারা তারা নিজ নিজ কর্মগুলো করতে পারছে, এই ইন্দ্রিয়গুলো, মন, বুদ্ধি, এগুলো যার কারণে কাজগুলো করতে পারছে, নিজেদের কাজগুলো, সেটাকে যদি তুমি ব্রহ্ম বলে ভেবে নাও, যার দ্বারা তারা নিজ নিজ কর্ম করতে সমর্থ হচ্ছে, তাকেই যদি তুমি ব্রহ্ম বলে বুঝে থাকো, তাহলে তোমার এই ধারণা ঠিক নয়। ব্রহ্ম এইটুকুনি নন, এই জীবাত্মা এবং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত ব্রহ্মের যে শক্তি, এই সবকে সম্মিলিত করেও যদি দেখা হয় তাহলেও তা ব্রহ্মের এক ক্ষুদ্র অংশ মাত্র। সুতরাং ব্রহ্মতত্ত্ব সম্পর্কে তুমি যে ধারণা করেছো তা আবার বিচার করে দেখা উচিত বলে আমি মনে করি। এই কথা বলল গুরু। এবার গুরুর এই কথার উত্তরে তার শিষ্য কি বলছে সেটা আমরা জেনে নেব। শিষ্য বলছে, নাহং মন্যে শুভে দেতি ন ন বেদেতি বেদ চ ইয় নস্তদ বেদ তদ্বেদ ন ন বেদেতি বেদ চ। কি মানে যাচ্ছে আক্ষরিক অর্থগুলো? নাহং একে ভাঙলে আসে না জগ অহং, না মানে না, অহং মানে আমি, মন্যে মনে, শুভে দেতি ব্রহ্মকে ভালোভাবে জেনে গেছি। তার কি বলল? না, আমি মনে করি না যে আমি ব্রহ্মকে ভালোভাবে জেনে গেছি। ন না, ন বেদেতি জানি না, বেদ চ জানিও, বেদ মানে জানা, বেদ চ জানিও। বলছে যে আমি একথা মনে করি না যে আমি তাকে জানি না, কারণ আমি তাকে জানি। এই জানা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। যেমন বিষয় হলো, যদি আমাকে এখন প্রশ্ন করা যায় বা তোমাদেরকে যদি প্রশ্ন করা যায় যে জীবন কাকে বলে, জীবনের সব অর্থ তুমি বুঝে গেছো? তুমি এক বাক্যে একবার বলবা হ্যাঁ জেনে গেছি, কিন্তু তুমি পরবর্তীতে বলবা না, ঠিক সেভাবে আমি জানি নি, ঠিক যেভাবে সামান্য জিনিসকে সামান্য মানুষরা জেনে যায়, এই বৃহৎ স্তরের জিনিসটাকে উপলব্ধি করতে করার চেষ্টা করছি, মনে হচ্ছে আমি জেনে গেছি, কিন্তু সেই স্তরে গিয়ে জানাটা এখনও হয়নি। এটা বলছে ছাত্র ব্রহ্ম সম্পর্কে। আর কি বলছে? যো নস্তদ্ বেদ, য বলতে যে কেউ, নস্তদ্ বেদ একে ভাঙলে কি হয়? ন, ন মানে হচ্ছে শিষ্যবৃন্দ, আপনার শিষ্যবৃন্দ। তৎ সেই, মানে ওই কথাটার তাৎপর্য, বেদ জানে, মানে আমি যে কথাটা বললাম গুরুদেব, সেই কথাটার অ্যাকচুয়াল তাৎপর্যটা কি সেটা আপনাদের এই ছাত্রদের মধ্যে কেবলমাত্র, এই যে আমরা আপনার ছাত্ররা, আমাদের মধ্যে কেবল সেই সেটাকে অনুধাবন করতে পারবে। তদ্বেদ সেই ব্রহ্মকে, তৎ মানে সেই ব্রহ্ম এবং বেদ মানে জানি, নয়, ন মানে নয়, ন বেদেতি জানি না, ইতি এই দুই রকমই, বেদ চ জানে ও। বলছে আমি তাকে জানি না এমন নয়, মানে ব্রহ্মকে আমি জানি না তা নয়, আবার জানি এমনও নয়, তবু তাকেই তো আমরা জানি। যখন গুরু বলছে তোমাকে আমি এতক্ষণ থেকে যা যা বোঝালাম ব্রহ্ম সম্পর্কে, তুমি কি সব বুঝে গেছো? যদি মনে করে থাকো সবটা বুঝে গেছো, তাহলে তোমাকে বলে রাখি যে তোমার আরও একবার পুনরায় বিবেচনা করা উচিত, বিচার করা উচিত, কারণ তুমি কিছুই জানতে পারোনি। কারণ তুমি যদি সমস্ত কিছুকে ব্রহ্ম হিসেবে ধরে নাও, তাহলে মনে রেখো ওগুলো ব্রহ্মের ক্ষুদ্র অংশ মাত্র। সমস্তটা নিয়ে যদি তৈরি করা যায়, একজোট করা যায়, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক জায়গায় করা যায়, তাহলেও সেটা পরিপূর্ণ ব্রহ্ম নয়, ব্রহ্মের একটা ক্ষুদ্র অংশ মাত্র। কোথাও কোথাও আজকের দিনে দাঁড়িয়ে একে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে তুলনা করছে না? আমরা একটা সময় এই পৃথিবীকে সেরা মনে করতাম, পৃথিবীর বাইরে কী আছে সেই সম্পর্কে আমাদের ধারণাও ছিল না। কিন্তু যতই দিন যাচ্ছে আমাদের মধ্যে কিন্তু একটা চিন্তা আসছে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কত বৃহৎ, সেটার একটা ক্ষুদ্র সংস্করণ আমরা দেখতে পাচ্ছি। সেই মহাকাশ, তার কাছে আমরা কত ক্ষুদ্র। সেই মহাকাশে কত কত নক্ষত্রপুঞ্জ রয়েছে, কত ছায়াপথ রয়েছে, কোটি কোটি ছায়াপথের মধ্যে একখানা ছায়াপথ সেই গ্যালাক্সির মধ্যে, সেই আকাশগঙ্গার মাঝখানে এত কোটি কোটি নক্ষত্রের মধ্যে একখানা নক্ষত্রের পরিবার হচ্ছে সূর্য পরিবার। তার যে পরিবার, সেই পরিবারের এতগুলো গ্রহের মধ্যে একটা ছোট্ট ক্ষুদ্র গ্রহ হচ্ছে পৃথিবী। পৃথিবীতে এতগুলো মহাদেশ, এত বৃহৎ পৃথিবীর মধ্যে থেকে একটা মাত্র মহাদেশে বসে, একটা মাত্র দেশে বসে, একটা মাত্র রাজ্যে, জেলায়, অঞ্চলে বসে, একটা চার দেওয়ালের মধ্যে বসে আমরা চেষ্টা করছি ব্রহ্মকে অনুধাবন করার। এটা স্পর্ধা নয় তো কি? যে সব কিছু সৃষ্টিকর্তার মালিক, তাকে আমরা বুঝতে চাইছি আমাদের সামান্য জ্ঞান থেকে। তো ক্ষুদ্র জ্ঞান দিয়ে ক্ষুদ্রকেই বোঝা যাবে, অতি নগণ্যকে বোঝা যাবে। তবু ইচ্ছা রাখতে হবে, ধারণা রাখতে হবে এটাই যে আমার এখনও জানা ইনকমপ্লিট আছে। এই যে জানার পেছনে একটা গভীরতম কথা বলে গেল যে তুমি যতই জানো না কেন, জানার কখনো শেষ নেই, সীমানা নাই। তুমি নিরন্তর জানতে থাকো, তুমি অনন্তকাল ধরে শিখতে থাকো, তবু সেটা কম পড়ে যাবে। আইনস্টাইন একটি খুব সুন্দর কথা বলেছিলেন তার একেবারে শেষ জীবনে এসে। তিনি বলেছিলেন, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি কি পেলেন জীবনে, সব দিকই সব কিছুই তো আপনি পেয়েছেন, তখন তিনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে আমি একটা সময় শৈশবে সমুদ্রের তীরবর্তী অঞ্চলে গিয়ে নুড়ি কাকড় কুড়াচ্ছিলাম। আমার এখনও মনে হচ্ছে আমি সারা জীবন ধরে শুধুমাত্র সমুদ্রের তীরে তীরে ওই নুড়ি পাথরই কুড়ালাম, এখনও সমুদ্রে যাওয়া বাকি। মানে জীবনে তিনি এত পেলেন, কিন্তু জীবন শেষের পথে এসে তিনি বলছেন যে তার পাওয়াটা খুবই নগণ্য, সামান্য। তিনি সামান্য কাজ করেছেন, তিনি জানতেই পারলেন না আসল ব্রহ্ম কি, আরও কত কি অজানা থেকে গেল। সেই জ্ঞান সমুদ্রে তিনি পাড়ি দিতে চান, কিন্তু সারা জীবন কেবল তীরবর্তী অঞ্চলে দাঁড়িয়েই থেকে গেলেন। তো সেই মানুষটির মতো এত মহৎ মনের মানুষ যদি এমন কথা বলতে পারে, তাহলে সেই তুলনায় আমরা কত নগণ্য, অথচ আমরা ব্রহ্মকে বুঝতে চাই। সেই জায়গাতে এসে ছাত্রটি কি বলছে, আমি বুঝতে পারিনি ব্রহ্মকে, কিন্তু এটাও বলবো না যে আমি পুরোপুরি বুঝেও ফেলেছি, আবার পুরোপুরি বুঝিও নি। মানে আমি কিছু না বুঝলেও বুঝেছি তো তাকেই। কৃষ্ণ একটি সুন্দর কথা বলেছিলেন কর্ণকে, যে তুমি কি হতে চাও, ময়ূর পালক নাকি পাথরখণ্ড? যদি পাথরখণ্ড হও, যদি আটকে থাকতে চাও, যদি নিচে পড়তে চাও, যদি ভারী হয়ে যাও, তোমাকে উড়িয়ে নিয়ে যাব, তোমার পথের, তোমার জীবনের সারথি হব, এ আমার সামর্থ্য নেই। যদি ময়ূর পালক হও, তাহলে তোমাকে আমি মাথায় তুলে নেব, তোমাকে নিয়ে এগোবো। তখন কর্ণ জিজ্ঞাসা করেছিল, আচ্ছা ময়ূর পালক হলেই আপনার আশ্রয় পাওয়া যাবে, পাথরখণ্ড হলে কি পাওয়া যাবে না? কিন্তু আপনি যদি সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হন, তাহলে ময়ূর পঙ্খই কি আর এই পাথরখণ্ডই কি, সবই তো আপনারই অংশ। কৃষ্ণ তখন হাসতে হাসতে বলেছিল, সত্যি জ্ঞানে, বুদ্ধিতে, শক্তিতে এবং পৌরুষত্বে তুমি সমস্ত দিক থেকেই সেরা মানুষ আছো কর্ণ। কারণ সত্যিই তো এটা, তুমি ময়ূরপঙ্খই হও আর পাথরখণ্ডই হও, থাকবে তো আমারই কোলে। তো বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে তুমি যদি বলো যে আমি কিছু বুঝতে পারলাম, ওটা শেষ হলো না, ইনকমপ্লিট থেকে গেল কথাটা। আবার যদি বলো আমি কিছু বুঝলাম না, সেটাও ইনকমপ্লিট হয়ে গেল। মানে তুমি তো বুঝেছ, তুমি বুঝেছো যে তুমি বুঝতে পারোনি, অথবা তুমি বুঝেছো যে তুমি বুঝেছো। কেমনভাবে ঘুরছে কথাটা? অর্থাৎ তুমি যদি কিছু নাও বুঝে থাকো তাহলে তুমি যেটুকু বুঝেছো তুমি ব্রহ্মই বুঝেছ, কিন্তু তারপরেও তোমার মধ্যে একটা চিন্তা আছে যে আমি সম্পূর্ণ ব্রহ্মকে বুঝতে পারিনি। এই কথাটি, ছাত্রটির এই কথাটি আমি পড়ে শোনাচ্ছি সরাসরি বই থেকে। এই মন্ত্রে শিষ্য গুরুদেবের কাছে সাংকেতিক ভাষায় নিজের অনুভব এইভাবে প্রকাশ করছে, আমি মনি আমি মনে করি না যে আমি সেই ব্রহ্মকে সম্পূর্ণভাবে ঠিক ঠিক বুঝে ফেলেছি, আবার এ কথাও মনে করি না যে আমি তাকে জানি না, কারণ আমি তাকে জানি। আমার এই জানা সেই জানা নয় যেমনভাবে কোনো জ্ঞাতা কোনো জ্ঞেয় বস্তুকে জানে, এটি তার থেকে সম্পূর্ণ বিলক্ষণ এবং অলৌকিক। এই জন্যই এই যে আমি বলছি আমি তাকে জানি না এমন নয়, আবার জানি এমনও নয়, তবু তাকেই তো জানি। আমার এই কথার রহস্য এই যে আপনার শিষ্য আমরা, আমাদের মধ্যে সেই ঠিক বুঝতে পারবে যে সেই ব্রহ্মকে জানে। অদ্ভুত সুন্দর। উপনিষদের মাত্র এই কেনোপনিষদের মাত্র দুটি শ্লোক নিয়ে আমি আলোচনা করলাম, কত গভীরে বা যাওয়া যায় এই কথাগুলো নিয়ে। আমরা আজকের দিন দাঁড়িয়েও এগুলোকে রিলেট করতে পারি, বিভিন্নভাবে বিভিন্ন অংশের সাথে বিভিন্ন চিন্তার সাথে আমরা যুক্ত করতে পারি। কিন্তু মুশকিল হলো যে আমরা যতই দিন দিন সময় এগোচ্ছে ততই আমরা এগুলোর প্রতি একটা বিশ্বাস হারিয়ে ফেলছি। বিশ্বাস তো শিক্ষার পথে থাকা উচিত। বিশ্বাস তো মানে এই নয় যে চোখ বন্ধ করে আমি সেটাকে পালন করব, পালন টালন করার কথা না। আগে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, সেটা তখনই সম্ভব হবে যখন আমি সেটা জানবো, বুঝবো। আমার মনে হয় কি যে পৃথিবীর সেরা সব কথাগুলো, চিন্তা ভাবনাগুলো সব কিছু ঘরের মধ্যে সাজানো আছে, লাইব্রেরিতে সাজানো আছে। এই বাইবেল, মহাভারত, রামায়ণ, কোরআন, এইসব ধর্মগ্রন্থ আকারে উপনিষদ, বেদান্ত সব এগুলো তুলে রাখা আছে। দুঃখের বিষয় হলো আমরা সেটাকে ভেঙে বুঝতে পারছি না। তো আমি চেষ্টা করব মাঝে মাঝেই উপনিষদ থেকে, বেদ থেকে, কোরআন থেকে, বাইবেল থেকে, রামায়ণ মহাভারত থেকে, বিভিন্ন অংশ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা যেগুলো আমার খুব ভালো লাগবে সেই যে সেই জায়গাগুলো নিয়ে একটু একটু করে আলোচনা করার। এখন প্রশ্ন হচ্ছে যারা দেখছে বা যারা শুনছে তাদের আগ্রহ কতটুকু এগুলো বিষয়ে, ঠিক আছে? তো এখানে আপনাদের আগ্রহের উপরে ছাড়লাম। যারা দেখছেন বা যারা দেখবেন তারা কমেন্ট করে জানাবেন যে আলোচনা ঠিকঠাক আছে কিনা বা এই ধরনের আলোচনা আরও প্রয়োজন আছে কিনা। তো আমি ভবিষ্যতে এগোনোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, নমস্কার।